আসসালামু আলাইকুম। ব্যবসা আপনাকে কেউ করে দিবে না, আপনাকে একটা ভালো সিদ্ধান্ত দেওয়া হবে। কোন জিনিসটা আপনি হলে কিনতেন সেই জিনিসটা আপনাকে আগে জাস্টিফিকেশন করতে হবে যে হ্যাঁ তাই তো, আমিও তো এই জিনিসটা যদি পাইতাম কিনতাম, তাহলে কাস্টমার কেন কিনবে না। আমরা প্যাকেজ সাজিয়ে দিচ্ছি, বয়ান করে দিচ্ছি, কিভাবে সেলস করবেন সেইটা বলে দিচ্ছি, প্রোডাক্টের মান মানুষের ব্যবহার উপযোগী রাখার চেষ্টা করছি, মানুষ যেন প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করতে পারে এবং যেই দামে প্রোডাক্টটা কিনছে তার থেকে যেন অনেক বেটার হয় প্রোডাক্টটা, সেইটা চেষ্টা করছি। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে ব্যতিক্রমী একদম ইউনিক রকমের কিছু প্যাকেজ দেখাবো। এর অধিকাংশ প্যাকেজই শুধু শরীফ ট্রেড ইন্টারন্যাশনালেই পাবেন, বাইরে আপনারা পাবেন না। এই রকমের 10টা প্যাকেজ দেখাবো। এবং আপনারা জানেন যে আমরা মাসে 3 দিন, অর্থাৎ প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল, বুধবার, এই 3 দিন আমরা কিন্তু একটা 5% ডিসকাউন্টে রেগুলার প্রাইস এমনিতেই শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সারা বাংলাদেশের যে কোনো ট্রেডিং হাউস থেকে, যে কোনো কোম্পানি থেকে কম দামে পণ্য বিক্রি করে। তার উপরে আবার এই 3 দিন আমরা 5% ডিসকাউন্ট দিয়ে পণ্য দিই। আমাদের রেগুলার কাস্টমার যারা, তারা যেন অনেক হ্যাপি থাকে, আমাদের সেলস ভ্যালুটা যেন অনেক বেশি থাকে। আমরা যেটা বলি যে আমরা কাস্টমারকে সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করি এবং সর্বনিম্ন দামে ভোক্তার হাতে পণ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমরা এই 3 দিন আপনাদেরকে 5% ডিসকাউন্টে পণ্য দিব। অর্থাৎ যদি আপনি 1 লাখ টাকার পণ্য এই 3 দিনের মধ্যে কিনেন, সেখানেই আপনার 5,000 টাকা কিন্তু আপনার সাশ্রয় হয়ে যাবে। যদি আপনি 5 লাখ টাকার পণ্য কিনে রাখেন, আপনার কিন্তু 25,000 টাকা কিন্তু সাশ্রয় হয়ে যাবে। এইটা শুধুমাত্র আমরা এখন দিচ্ছি মান্থলি 3 দিন, প্রতি মাসে 3 দিন মান্থলি মেগা সেলস অফারে। আমাদের এইবারের টার্গেট, আমরা এই 3 দিনে মিনিমাম 30 লক্ষ টাকার পণ্য সেলস করতে চাই। 30 লক্ষ টাকা পণ্য সেলসের টার্গেট নিয়ে আমরা কিন্তু এই 3 দিন কাজ করব। ইনশাল্লাহ আমরা জানি যে আমাদের টার্গেট পূরণ হয়ে যাবে। আর আপনারা যারা অর্ডার দিতে চাচ্ছেন, দেখেন আমরা বেশিরভাগই রেগুলার কাস্টমারদের আগে প্রায়োরিটি দেই। এই 3 দিন আমাদের কাছে মিনিমাম প্রতিদিন 200 জন করে 600 জন মাল কিনতে চাইবেন, কিন্তু আমরা মাল বিক্রি করতে পারবো সর্বোচ্চ 150 জন থেকে 200 জন পর্যন্ত। এই জন্য আপনারা একটু দ্রুত দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এই যে সামনে আসতেছে 5 তারিখ সোমবার, 5 জানুয়ারি সোমবার, 6 জানুয়ারি মঙ্গলবার, 7 জানুয়ারি বুধবার, এই 3 দিন পাবেন 5% ডিসকাউন্টে পণ্য কেনার সুবিধা। তো চলেন, কথা অনেক বললাম, প্যাকেজগুলো দেখাই আপনাদের। 100 টাকার একটা 100 গ্রাম ওজনের টুথপেস্ট, ডেন্টোশেপ টুথপেস্ট, 100 টাকা দামের একটা 100 গ্রাম ওজনের টুথপেস্ট। 100 গ্রাম ওজনের বাংলাদেশের যে কোনো টুথপেস্ট আপনি কিনবেন, মিনিমাম খুচরা দাম 100 টাকা, মিনিমাম 100 টাকা। 100 টাকা থেকে 130-40 টাকা পর্যন্ত মার্কেটে কিন্তু টুথপেস্ট রয়েছে। ডেন্টোশেপ টুথপেস্ট বিএসটিআই অনুমোদিত এবং মান নিয়ন্ত্রিত একটা 100 টাকার টুথপেস্ট, সঙ্গে 25 টাকার একটা কাপড় কাচা বল সাবান, ফুরকান বল সাবান, 25 টাকা দামের একটা বল সাবান, আপনার কাপড়কে করবে একদম নতুনের মতন চকচকে ঝকঝকে। সঙ্গে 45 টাকার একটা গায়ে মাখা গোসলের বিউটি সোপ, কোমল মসৃণ লাবণ্যদীপ্ত উজ্জ্বল ফর্সা ত্বকের জন্য নিয়মিত ব্যবহার করবেন। খুবই আকর্ষণীয় কয়েকটি সুঘ্রাণে 5টি ফ্লেভারে হবে। শাহ 65 গ্রাম এই সাবানগুলো খুচরা মূল্য 45 টাকা। এখানে আছে 180 টাকার পণ্য, সঙ্গে 30 টাকার একটা সেন্সোডাইন সেন্সিটিভ চায়না টুথব্রাশ। এই সর্বমোট 210 টাকার পণ্য। 210 টাকার পণ্য আপনারা আমাদের কাছে কিনতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে 75 টাকা 85 পয়সা। এই কয়টা পণ্যের রেগুলার প্রাইস হচ্ছে 75 টাকা 85 পয়সা। এই 3 দিন আমাদের কাছে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন 72 টাকা 80 পয়সায়, 5% ডিসকাউন্টে কিনতে পারবেন 72 টাকা 80 পয়সায়। এরপরে আমাদের শীতের মধ্যে সবথেকে বেশি যে প্রোডাক্টগুলো চলে তার মধ্যে এই স্লিপার স্যান্ডেলগুলো অন্যতম। এই স্যান্ডেলগুলো আমাদের শীতের দিনে বেশি চলে, কারণ আমরা শীতের দিনে খালি পায়ে মাটি পাড়ালেই কিন্তু সর্দি লাগার একটা ভয় থাকে। পাশাপাশি ফ্লোর অনেক ঠান্ডা হয়ে থাকে, ফ্লোরও খালি পায়ে চলাফেরা করলে কিন্তু আমাদের ঠান্ডা, সর্দি, হাঁচি কাশি লেগে যায়। তো আমরা ফ্লোরে ব্যবহার করার জন্য যেমন এই স্যান্ডেলগুলো দরকার, মাটিতে সাধারণত সবসময় ব্যবহার করার জন্যও দরকার। পাশাপাশি আমরা যারা বাইরে এই পন্স অথবা এই স্লিপার স্যান্ডেলগুলো ব্যবহার করি না, তাদের জন্যে কিন্তু প্রত্যেকের ওয়াশরুমে, টয়লেটে কিন্তু এক জোড়া করে এই স্যান্ডেল কিন্তু লাগেই। তো 3 জোড়া করে স্যান্ডেল, যার প্রতি জোড়ার খুচরা মূল্য হচ্ছে 60 টাকা, 3 জোড়া স্যান্ডেল খুচরা মূল্য 180 টাকা। মিনিমাম যে কোনো জায়গায় আপনি কিনতে যাবেন 150 টাকা থেকে 180 টাকায় এই স্যান্ডেলগুলো আপনাকে কিনতে হয়। কিন্তু আমাদের কাছে আপনারা এই স্যান্ডেলগুলো রেগুলার প্রাইস হচ্ছে 72 টাকা, 5% ডিসকাউন্টে ওই 3 দিন আমাদের কাছে কিনতে পারবেন 69 টাকা 10 পয়সায়, বাংলাদেশের সর্বনিম্ন দামে। অর্থাৎ যে স্যান্ডেলটা উৎপাদন করেছে ওই যে স্যান্ডেলের ফ্যাক্টরি, সেও যদি চিন্তা করে কখনোই এই দামে আপনাকে দিতে পারবে না, কারণ আমরা এই 3 দিন কিন্তু লস করে পণ্য বিক্রি করি। এরপরে আপনি আমাদের কাছে নিতে পারবেন হচ্ছে STRP 303। এই প্যাকেজটিতে যা কিছু রয়েছে দেখেন, প্রথমেই একটা 400 গ্রাম Shah detergent powder, Shah washing synthetic detergent powder, 400 gram ওজনের এই ডিটারজেন্ট পাউডারটি ইতিমধ্যেই সারা বাংলাদেশে ব্যাপকভাবে সমাদৃত হয়েছে, ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে এবং মানুষের মন জয় করেছে। শাহ 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার খুচরা মূল্য 70 টাকা। 70 টাকার একটা ডিটারজেন্ট পাউডার, সঙ্গে 30 টাকা 2 লিটারের একটা আকর্ষণীয় গোসল মগ, 100 টাকার পণ্য, সঙ্গে যা মোবাইল আছে যার, আপনি তো মোবাইল নিয়ে যখন অনেক সময় কথা বলেন, মোবাইল নিয়ে সারাক্ষণ হাতে ধরে কথা বলা যায় না, অনেক সময় মোবাইলে লাইভ করেন তখন মোবাইল স্ট্যান্ড দরকার হয়, অনেক সময় দেখা গেছে যে আপনি মুভি দেখেন, গান শুনেন, তো তখন দেখা গেছে মোবাইল স্ট্যান্ডটা আপনার লাগে। এই মোবাইল স্ট্যান্ডটার খুচরা মূল্য 10 টাকা। এই 110 টাকার পণ্য সঙ্গে 120 টাকার একটা কুমারখালীর বিখ্যাত তাওয়ালে। এই তাওয়ালেটা দিয়ে দেখেন একটা মানুষ ব্যবহার করার জন্য এনাফ লং সাইজ এবং ব্রড সাইজ একটা তোয়ালে। এই তোয়ালেটা দেখেন 120 টাকার একটা তোয়ালে। এইটা আপনি যেমন গোসলের পরে গা মোছার কাজে ব্যবহার করতে পারবেন, তারপরে আপনি বিভিন্ন দোকানে জিনিসপত্র মোছার জন্য ব্যবহার করতে পারবেন, আপনার ডাইনিংয়ে হাত মোছার কাজে ব্যবহার করতে পারবেন, অসংখ্য কাজে আপনি ব্যবহার করতে পারবেন কুমারখালীর 120 টাকার একটা তোয়ালে। এই সর্বমোট এইখানে 4 আইটেম প্রোডাক্ট আছে 230 টাকার। 230 টাকার এই প্রোডাক্টগুলো STRP 303, এইটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 71 টাকা 25 পয়সা। 5% ডিসকাউন্টে 3 দিনের জন্যে এই প্যাকেজটা আপনারা কিনতে পারবেন 68 টাকা 40 পয়সায়। এই 4 আইটেম আপনি আমাদের কাছে কিনতে পারবেন 68 টাকা 40 পয়সায়। প্রত্যেকটা প্যাকেজের আকর্ষণীয় মনোমুগ্ধকর শ্রুতিমধুর বয়ান কিন্তু করা আছে। জাস্ট কাস্টমাররা শুনবে, অবস্থিত লোকজনগুলো মাইকে শুনবে, আপনি মাইকে বাজাবেন অথবা স্পিকারে বসে এক জায়গায় বসে বাজাবেন, কাস্টমাররা শুনবে, আসবে, দেখবে, আপনিও তাদেরকে বলবেন, তারাও হিসাব করে দেখবে যে এই প্রোডাক্টগুলো কিনতে গেলে যদি 200 টাকা লাগে আর আপনার কাছে যদি 100 টাকায় পাই তাহলে তো অবশ্যই কিনবে। এরপরে আপনার শিক্ষা বিকাশে আমাদের কাছে 100 পেজের 3 পিস খাতা, 100 পেজের 3 পিস বসুন্ধরা খাতা। এই খাতাগুলো প্রতি পিস খুচরা মূল্য 60 টাকা, 3 পিস খাতার খুচরা মূল্য 180 টাকা। আমাদের কাছে 3 পিস খাতা কিনতে পারবেন মাত্র 72 টাকায় কিনে আপনি 100 টাকায় বিক্রি করবেন। এটার কোড নাম্বার STRP 304। এরপরে STRP 305, এই প্যাকেজটায় তিনটা প্রয়োজনীয় জিনিস আলাদা আলাদা প্রতি মাসেই দরকার হয়। এক জোড়া 60 টাকা দামের স্যান্ডেল, 70 টাকার একটা 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, সঙ্গে এক প্যাকেটে 10 পিস BS gold পাওয়ার মশার কয়েল। এই সর্বমোট প্রোডাক্ট হচ্ছে 130 আর 60 190 টাকার পণ্য। আপনারা আমাদের কাছে রেগুলার এই তিনটা পণ্য কিনতে পাইতেন 72 টাকা 25 পয়সায়। 72 টাকা 25 পয়সার আমাদের কাছে রেগুলার প্রাইস ছিল। 5% ডিসকাউন্টে অফার প্রাইজে মান্থলি মেগা সেলস অফারে আপনারা কিনতে পারবেন এই প্রোডাক্টগুলো মাত্র 69 টাকা 10 পয়সায় আপনারা কিনতে পারবেন। এখানে একটা দুর্দান্ত আরও প্যাকেজ রয়েছে, সেটা হচ্ছে STRP 306। এই প্যাকেজটাতে মানে লাগবে না, প্রতিটি ফ্যামিলিতে লাগবে 60 টাকার এক জোড়া স্যান্ডেল, 100 টাকার একটা 20 ওয়াট LED light, 30 টাকার একটা গোসল মগ, 20 টাকার একটা ঝুড়ি। এই 4 আইটেম পণ্য আপনারা আমাদের কাছে কিনতে পারবেন। এখানে পণ্য আছে 50, 210 টাকার, 210 টাকার 4 আইটেম প্রোডাক্ট আমাদের কাছে বয়ান রেকর্ডিং করা আছে। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 59 টাকা 60 পয়সা। রেগুলার প্রাইস হচ্ছে 59 টাকা 60 পয়সা। আপনি অফার প্রাইজে মান্থলি মেগা সেলস অফারে আপনি কিনতে পারবেন 59 টাকা, মাত্র 57 টাকা 20 পয়সায় কিনতে পারবেন, মাত্র 57 টাকা 20 পয়সায় কিনতে পারবেন। এরপরে একটা প্যাকেজ আছে প্রতি মাসে ওয়াশরুমে দরকার, একটা টুথপেস্ট, একটা হ্যান্ড ওয়াশ।
180 টাকার পণ্য, STRP 307 code number, একটি হ্যান্ড ওয়াশ, একটা ডেন্টোশেপ টুথপেস্ট। আমাদের রেগুলার প্রাইস 73 টাকা, অফার প্রাইসে কিনতে পারবেন মাত্র 70 টাকায়। এরপরে 3 প্যাকেট মশার কয়েল, 3 প্যাকেট মশার কয়েল 180 টাকার প্রোডাক্ট, আপনারা অফার প্রাইজে আমাদের কাছে কিনতে পারবেন। রেগুলার প্রাইস 72 টাকা, অফার প্রাইজে কিনতে পারবেন মাত্র 69 টাকা 10 পয়সা। মানে প্রতি প্যাকেট আপনার কেনা পড়বে মাত্র 23 টাকা করে, মাত্র 23 টাকা করে প্রতি প্যাকেট কেনা পড়বে মাত্র 3 দিন, 5, 6, 7 জানুয়ারি, 5 তারিখ জানুয়ারি, 6 তারিখ জানুয়ারি, 7 তারিখ জানুয়ারি। এরপরে আর একটা দুর্দান্ত প্যাকেজ হচ্ছে একটা ডিটারজেন্ট পাউডার, একটা হচ্ছে টুথপেস্ট, 100 গ্রাম ডেন্টোশেপ টুথপেস্ট, সঙ্গে একটা টুথব্রাশ। এই 3 আইটেম প্রোডাক্ট রেগুলার প্রাইস হচ্ছে, এখানে পণ্য আছে হচ্ছে 200 টাকার পণ্য আছে, 200 টাকার পণ্য আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 73 টাকা 60 পয়সা, আর আপনি অফার প্রাইসে কিনতে পারবেন 70 টাকা 60 পয়সা। তারপরে একটা 100 টাকার একটা টুথপেস্ট কিনলে 100 টাকার আর একটা টুথপেস্ট ফ্রি। রেগুলার প্রাইস হচ্ছে 80 টাকা, অফার প্রাইসে কিনতে পারবেন 76 টাকা 80 পয়সায়। এইটা হচ্ছে আমাদের ফুড আইটেম বাদে, টয়লেট্রিজ আইটেম বাদে, আমাদের প্লাস্টিক আইটেম বাদে, আমাদের লাইটের আইটেম বাদে আরও আদার্স 10টি প্যাকেজ আপনাদেরকে দেখালাম। এই প্যাকেজগুলো সহ আমাদের সকল পণ্যে ছাতা আর ফ্যানের মোটর বাদে, ইলেকট্রিকের ফ্যান আর ছাতা বাদে আমাদের যত পণ্য আছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে সব পণ্যে আপনারা 5% ডিসকাউন্টে মান্থলি মেগা সেলস অফারে 3 দিনের জন্য আপনারা কিনতে পারবেন। মনে রাখবেন তারিখটা 5 জানুয়ারি সোমবার, 6 জানুয়ারি মঙ্গলবার, 7 জানুয়ারি বুধবার। এই 3 দিনের জন্যে 10,000 টাকার উপরে পণ্য কিনলেই আপনারা এই ডিসকাউন্ট অফার আপনারা পেয়ে যাবেন, মান্থলি মেগা অফারটা আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের এখানে সরাসরি ভিজিট করতে চাচ্ছেন এবং ব্যবসা সম্বন্ধে আরও কিছু জানতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন। ভিডিও শেষে ডিটেলস আমাদের এখানে কিভাবে আসবেন দেওয়া থাকবে। তারপর আমি একটু বলে দিচ্ছি আমাদের এখানে আসার ঠিকানা। বাংলাদেশে প্যাকেজ ব্যবসার জনক, বাংলাদেশে প্যাকেজ ব্যবসার জনক, বাংলাদেশে প্যাকেজ ব্যবসার সবথেকে বৃহৎ trading house Sharif trade international, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. এটা টিকাটুলি রাজধানী মার্কেটের ঠিক অপোজিটে, পানির ট্যাঙ্কির পাশে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশে, সুন্দরবন কুরিয়ারের দোতলায়। সুন্দরবন কুরিয়ার যেই ভবনে অবস্থিত ওই ভবনের দোতলার পুরাটা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হেড অফিস। সাশ্রয়ী দামে সেরা পণ্য ভোক্তাদের হাতে পৌঁছে দিতে আমাদের যে পথচলা, সেই পথচলায় আপনাদের দোয়া শুভকামনা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।